ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইন কর্তৃক প্রচারিত উর্দিতে বাঙালি গণহত্যার রক্তের ছিটে তিপ্পান্ন বছর পর বাংলাদেশে ফিরছে সেই পরাজিত পাক ফৌজ শীর্ষক প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর শনিবার গণমাধ্যমে সংক্রান্ত একটি প্রতিবাদলিপি পাঠানো হয় এতে সই করে আইএসপিআর সহকারী পরিচালক রাশিদুল আলম খান প্রতিবাদলিপিতে বলা হয় গতকাল শুক্রবার ভারতীয় সংবাদ সংবাদমাধ্যম আনন্দবাজার পত্রিকার অনলাইন প্রকাশিত প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী পেশাদারিত্ব নিরপেক্ষতা এবং আন্তর্জাতিক সহযোগিতার নীতিতে অটল নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং পারস্পরিক বোঝাপড়া ও দক্ষতা বৃদ্ধির জন্য ছাত্র বিনিময় ও প্রশিক্ষণ সহ বিবিধ সহযোগিতামূলক কর্মসূচি পরিচালনা করে উল্লেখ্য পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষণ দল বা প্রতিনিধি দল বাংলাদেশে কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার কোনো পরিকল্পনা নেই এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী তার চাহিদার ভিত্তিতে বিভিন্ন দেশ থেকে প্রয়োজনীয় গোলাবারুদ সংগ্রহ করে সাংবাদিকতার সঠিক রীতি অনুসরণ করার বিপরীতে উক্ত সংবাদপত্রটি প্রতিবেদন প্রকাশের পূর্বে বাংলাদেশ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআরের কোনো মন্তব্য বা ব্যাখ্যা গ্রহণ করেনি এই উপেক্ষা প্রতিবেদনের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে বাংলাদেশ সেনাবাহিনীর তথ্যের স্বচ্ছতা এবং সঠিক তথ্য প্রচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ গণমাধ্যমে কোনো প্রতিবেদন প্রকাশের পূর্বে নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য যাচাই করতে বিনীতভাবে অনুরোধ করা হয় প্রতিবাদ লিপিতে। প্রতিবাদলিপিতে মেট্রো টিভি